এই বিষয়টি জানেন যে পৃথিবী তখন থর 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 করে কাঁপতেছিল, বসবাস উপযোগী ছিল না ওই সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? ওই সময় পৃথিবী যাতে স্থির থাকে এই জন্য কি করলেন? ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম। সূরা লুকমান 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি আল্লাহ পৃথিবীর বুকে পর্বতমালা স্থাপন করে দিলাম যাতে করে পৃথিবী তোমাদেরকে নিয়ে ঢলে না পড়ে। এরপর সূরা আম্বিয়ার 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম, আমি এই পৃথিবীর উপর পর্বতমালা স্থাপন করলাম যাতে করে পৃথিবী তোমাদেরকে নিয়ে ঢলে না পড়ে। পৃথিবী আল্লাহ তাআলা পর্বতমালা দিয়ে স্থির করে রেখেছেন, কিন্তু এই পর্বতমালার শিকড় রয়েছে। এই কথা বর্তমান 50 বছর আগে বৈজ্ঞানিকরা প্রমাণ করতেছেন যে পর্বতমালা আমরা শুধু উপরে দেখি, শুধু উপরে নয়, এটি নিচেও রয়েছে। তিনি প্রমাণ করতেছেন, এটি প্রমাণ করেছেন doctor Frank Press. Doctor Frank Press তিনি 1924 সালে নিউ ইয়র্ক সিটি USA জন্মগ্রহণ করেন। তিনি আনুমানিক আজ থেকে 50 বছর আগে তিনি বলতেছেন যে না, এই যে আমরা পর্বতমালা দেখতেছি, পাহাড় দেখতেছি, এই পাহাড়ের গভীর শিকড় পৃথিবীর অভ্যন্তরে রয়েছে, মাটির নিচে রয়েছে। মনে করেন তিনি উদাহরণ দিয়েছেন একটি খুঁটি, একটি খুঁটির 90 ভাগ মাটির নিচে বসানো রয়েছে এবং 10 ভাগ মাটির উপরে রয়েছে। আল্লাহ কোরআনুল কারিমে এই তথ্য আজ থেকে 1450 বছর পূর্বে দিয়ে দিয়েছেন। কোথায় পাবেন? 30 পারার প্রথম সূরা, সূরা নাবার 7 নম্বর আয়াত খুললে আপনি পেয়ে যাবেন ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ তাআলা পর্বতমালাকে পেরেক স্বরূপ বসিয়ে দিয়েছি। পেরেক বুঝেন না? বর্তমান যুবকেরা, বাচ্চারা না বুঝতে পারে। পেরেক লোহার মতো মোটা, মাথা মোটা, কাঠের মধ্যে বসানো থাকে, লোহার জাতীয়ই, লোহাই মনে করতে পারেন। লোহা বা পেরেক কি কাঠের মধ্যে বেশিরভাগ বসানো থাকে নাকি কম ভাগ বসানো থাকে? বেশিরভাগই বসানো থাকে, সামান্য কিছু উপরে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পাহাড় পর্বতগুলো এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, সবগুলোর বেশিরভাগই মাটির নিচে বসিয়ে দিয়েছেন, সামান্য কিছু আমরা উপরে দেখতে পাই। এটা দেখতে মনে হয় যে কত বড় পাহাড়, আমরা উঠতে আর পারতেছি না। তাহলে পাহাড়ের এত লম্বা অংশ যদি উপরে থাকে, আল্লাহ তাআলা মাটির নিচে আরো কত অংশ বসিয়ে দিয়েছেন বলেন তো? আল্লাহ তাআলা পাহাড়কে পেরেক স্বরূপ বসিয়ে দিয়েছেন যাতে পৃথিবী তোমাদেরকে নিয়ে ঢলে না পড়ে, পৃথিবীতে যাতে আমরা থাকতে পারি। এখন আমরা এসে পৃথিবীতে আসি, বাপ রে বাপ, আমাদের বাহাদুরি বেড়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের নাজ নিয়ামত কত দিয়ে এই পৃথিবীকে স্থির করে রেখেছেন। চিন্তা ভাবনা করলে এমনিতে আপনার মাথা আল্লাহর সামনে নত হয়ে আসবে। তো যাই হোক, এভাবে আল্লাহ তাআলা পাহাড় পর্বত সৃষ্টি করলেন। এই পাহাড় পর্বত সৃষ্টি করে আমাদের জন্য এই পৃথিবীতে বসবাস উপযোগী করে দিলেন যে তোমরা এখানে থাকতে পারো।